এই মাত্র পাওয়া তথ্য, ভারতে শেখ হাসিনার মৃত্যু হয়। এইসব নিয়ে সারা বিশ্ব তাদেরকে চাপ দিচ্ছে। এদিকে ডক্টর ইউনূসও অবাক করা সিদ্ধান্ত নিয়েছেন।
নেত্রীর বাস্তবতা হচ্ছে যে উনি এখন দিল্লিতে আইসিইউতে আছে।
এখানে দেখতে পাচ্ছি তার লাশটি বের করা হয়েছে এবং বাংলাদেশের উদ্দেশ্যে কিন্তু পাঠানো হবে। সর্বশেষ কি হয় দেখতে থাকুন।
এখন আমি শেখ হাসিনার বিষয়ে বলছি যে উনি মানসিকভাবে অসুস্থ, এটা দীর্ঘদিন ধরে পরিলক্ষিত হচ্ছে। দেখুন,
শেখ হাসিনার শরীর ভালো নয়। গতকাল রাত্রিবেলা তার হঠাৎ শারীরিক কষ্ট শুরু হয়।
এতটা নিচু পর্যায়ে চলে গেছে হাসিনা, মানুষের মনে কল্পনা করতে পারবেন না। আজকে শিক্ষার্থীরা রাস্তায় শেখ হাসিনাকে মৃত ঘোষণা করছে।
Welcome সকলকে topnews দেখার জন্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেছেন, ইতিমধ্যেই নিশ্চিত হওয়া গেছে।
মানে এটা কেমনে সম্ভব হলো ভাই, আমি তো নিজেই আশ্চর্য।
হঠাৎ শেখ হাসিনাকে নিয়ে আমরা কি শুনতে পাচ্ছি? এই ঘটনাটি দেখে সারা বিশ্ব ভারতকে চাপ দিচ্ছে। সর্বশেষ ভারতের কি হবে এবং শেখ হাসিনারও বা এই অবস্থা কি করে হলো, এইটা কি কোনো ষড়যন্ত্র ছিল নাকি? এইসব বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সর্বশেষ শেখ হাসিনার কি হয় এবং হার্ট অ্যাটাকের পর তা কি মৃত্যু হয়েছে নাকি জীবিত রয়েছে, এইটাও দেখতে পারবেন। আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন এই বিষয়গুলো দেখে এবং আরও জানতে পারবেন এই নিয়ে আমাদের dr_yunus কি বলতেছে এবং আমাদের দেশের নেতাকর্মীরা কি বলতেছে। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনাগুলো দেখলে আপনারা কিন্তু স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন এই বিষয়গুলো। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিও শেষে আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন। এই যে দেখতে থাকুন।
গতকাল রাত্রিবেলা তার হঠাৎ শারীরিক কষ্ট শুরু হয়। এমনি তিনি মেডিকেল চেক আপের মধ্যেই রয়েছেন। সেনার ডাক্তারেরা তাকে সারাক্ষণই চেক আপ করছেন, কিন্তু রাতের দিকে এক ঠিক সময়টা আমি বলতে পারবো না কোন সময়টা, এক্সাক্ট সময়টা আমার কাছে জানা নেই। রাতের দিকে তার শরীর হঠাৎ খারাপ হয়, তাকে ডাক্তাররা পরীক্ষা করেন এবং তারপর তাকে তাড়াতাড়ি সেনা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেটা দিল্লি, উত্তরপ্রদেশের সেনা হাসপাতাল না দিল্লির সেনা হাসপাতাল তা কিন্তু আমি জানি না, আমি জানলেও বলতাম না। তো যাই হোক, a team of doctors comprising 7 specialist are examine her. তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সমস্ত হয়েছে এবং আমি আজকে সকালবেলা যেটুকু খবর পেলাম
যে উনি মানসিকভাবে অসুস্থ, এটা দীর্ঘদিন ধরে পরিলক্ষিত হচ্ছে। দেখুন, উনি লন্ডনে এলেন, লন্ডনে এসে উনি বললেন যে তারেককে বলে দিও তার মা আজীবন জেলে থাকবে, তাকে বাড়াবাড়ি করতে না করো। তারপর আবার হাই কমিশনের লোকদেরকে বললেন যে ওরা তোমরা বসে থাকো কেন, তোমাদের কি হাত পা নেই? দেখুন, একজন প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা মানুষ যখন ক্রমাগত অবান্তর এবং অস্বাভাবিক আচরণ করে কথাবার্তা বলে, তাহলে অবশ্যই উনি মানসিকভাবে কোথাও না কোথাও সমস্যায় আছে, উনি মানসিক অসুস্থতা ভুগছেন। আমি আবারও বলি, এটা স্যাডিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের লক্ষণ। এই ক্ষেত্রে আজকে উনি জোর করে ক্ষমতায় আছেন আমরা জানি, তবুও আমার মনে হয় একটা কমিশন গঠন করা দরকার, একটা মেডিকেল বোর্ড গঠন করা দরকার যে শেখ হাসিনার চিকিৎসার বিষয়, ওনার সুস্থতা বিষয় তো আমাদের একটুখানি কনসার্ন আছে। উনি তো এই বাংলাদেশে দীর্ঘদিন ধরে 41 বছর ধরে রাজনীতি করছেন। বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন এবং ডক্টর ইউনূসকে তিনি চুবুনি দিতে চেয়েছেন। এ বিষয়ে আমার কিছু কথা বলার আছে, আমাকে একটু সময় দিতে হবে, যেহেতু আমি অনেকক্ষণ ধরে আপনাদের ধৈর্য নিয়ে কথা শুনছিলাম এবং অনেক বিষয় চলে এসেছে যখন আমি সেখানটাতে ইন্টারাপ্ট আসলে করিনি। দেখুন, 1981 সালের 17 মে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করার পর থেকে আজ অব্দি, এটা 41 বছরের একটা ঘটনা, এটাও একটা মে মাস। তো এই 41 বছরে যদি তার কর্মকাণ্ড, তার আচার আচরণ, তার বক্তব্যগুলো আপনি দেখেন, একটা প্যাটার্ন লক্ষ্য করবেন। উনি সবসময় অস্বাভাবিক কথা বলেন, অবান্তর কথা বলেন এবং কুরুচিপূর্ণ কথা বলেন। উনি যখন দেশে ঢুকলেন, এরপর যখন এরশাদ ক্ষমতা দখল করলেন, উনি বললেন I am not unhappy. যখন 1986 সালে নির্বাচন হলো, নির্বাচনের একটা পর্যায়ে উনি বললেন যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা হবে জাতীয় বেইমান। তিনি সেই নির্বাচনটাতে অংশগ্রহণ করেছিলেন। 1991 সালে প্রধানমন্ত্রী যখন হলেন বেগম খালেদা জিয়া, তিনি বললেন যে সূক্ষ্ম কারচুপি হয়েছে এবং এই সরকারকে একদিনের জন্য তিনি ক্ষমতায় থাকতে দেবেন না। এরপর ধারাবাহিকভাবে লাগাতার আপনি দেখেছেন তিনি বিভিন্ন ধরনের সন্ত্রাসী আন্দোলন করেছেন, যেগুলোতে অসংখ্য মানুষ মারা গেছে। তিনি বৈঠা লোকের আন্দোলন করেছেন, তিনি বলেছেন একটা লাশের পরিবর্তে 10টা লাশ ফেলা হবে। এবং বিভিন্ন সময় ব্যক্তিগতভাবে জনাব তারেক রহমানকে, বেগম খালেদা জিয়াকে তিনি যেভাবে কটু বাক্য তিনি ছেড়ে দিয়েছেন, ছুড়ে দিয়েছেন, তাতে কিন্তু আপনি এই 41 বছরে তার আচরণ কথাবার্তাতে কিন্তু আপনি লক্ষ্য করে থাকবেন যে এটা সুস্থ কোনো পটায় না। আমার কাছে মনে হচ্ছে যে তিনি এক ধরনের অসুস্থতায় ভুগছেন। আমি তার প্রতি কিছুটা সদয় এবং এটাকে আমি নাম দিয়েছি স্যাডিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার। এই যে স্যাডিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার SPD, যে সমস্যাটা তিনি ভুগছেন, যে কারণে আজকে গোটা জাতি কিন্তু এটা ভুক্তভোগী হচ্ছে, এটার ফলাফলই হচ্ছে যে উনি বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতুর উপর থেকে ফেলে দিতে চাচ্ছেন, ডক্টর ইউনূসকে তিনি পানিতে চুবাতে চাচ্ছেন। একসময় বাংলাদেশের সুপ্রিম কোর্ট তার বিষয়ে রং হেডেড শব্দটি উচ্চারণ করেছিল। আমরা মনে করি যে শেখ হাসিনা আসলে একটা মানসিক সমস্যায় ভুগছেন। অনেকদিন ধরে তার একটা মানসিক অসুস্থতা লক্ষ্য করা যাচ্ছে কথাবার্তায়। উনি যখন সাংবাদিকদের সামনে কথা বলেন, কোন একটা বিষয় উনি ফান করতে গিয়ে যে ধরনের মুখভঙ্গি করেন, বেগম খালেদা জিকে নিয়ে, তার চরিত্র সম্পর্কে, তারেক রহমান সম্পর্কে, একসময় তিনি বলেছেন যে যেই সেনাবাহিনী ব্যাকড যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, জনাব তারেক রহমানকে পিটুনিয়ে দিয়েছেন, শব্দগুলো এভাবে উচ্চারণ করে তিনি। উনি যখন লন্ডনে এলেন তখন উনি বললেন যে তার
কিন্তু উনি যেসব কারণে কথাগুলো বেশি আবু সাহেব, আমার সময় বেশি নাই, আপনার কাছে জাস্ট একটু শর্ট করে যদি বলি যে।
জি সাগর, জনাব সাগর ভুগছেন, তার প্রতি সদয় হয়ে কথা বলছি, দয়া করে অন্যদিকে ডাইভার্ট করেন না, পরে প্রশ্ন করেন, সময় থাকবে, অসুবিধা নেই, সময় শেষ হয়ে যাচ্ছে না, অনেক সময় আমরা নষ্ট করছি। আপনার আসিফ মনির বলছেন যে উনি সময় নষ্ট করছেন এই বিষয়ে কথা বলে যারা শ্বেতপত্র পড়েনি, অথচ যেটা আমরা প্রসঙ্গ অবতারণা করেছি সেই বিষয়ে কোনো উত্তর দিচ্ছেন না। 116 জন প্রথিতযশা আলেমকে অপমান করার জন্য আপনি মুখে বলছেন একটা কথা, আবার শ্বেতপত্র দেখাচ্ছেন ভেতরের নির্যাস, এগুলো কন্ট্রাডিক্টরি। এখন আমি শেখ হাসিনার বিষয়ে বলছি যে উনি মানসিকভাবে অসুস্থ, এটা দীর্ঘদিন ধরে পরিলক্ষিত হচ্ছে। দেখুন, উনি লন্ডনে এলেন, লন্ডনে এসে উনি বললেন যে তারেককে বলে দিও তার মা আজীবন জেলে থাকবে, তাকে বাড়াবাড়ি করতে না করো। তারপর আবার হাই কমিশনের লোকদেরকে বললেন যে ওরা তোমরা বসে থাকো কেন, তোমাদের কি হাত পা নেই? দেখুন, একজন প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা মানুষ যখন ক্রমাগত অবান্তর এবং অস্বাভাবিক আচরণ করে কথাবার্তা বলে, তাহলে অবশ্যই উনি মানসিকভাবে কোথাও না কোথাও সমস্যায় আছেন, উনি মানসিক অসুস্থতায় ভুগছেন। আমি আবারও বলি, এটা স্যাডিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের লক্ষণ। এই ক্ষেত্রে আজকে উনি জোর করে ক্ষমতায় আছেন আমরা জানি, তবুও আমার মনে হয় একটা কমিশন গঠন করা দরকার, একটা মেডিকেল বোর্ড গঠন করা দরকার যে শেখ হাসিনার চিকিৎসার বিষয়, ওনার সুস্থতা বিষয় তো আমাদের একটুখানি কনসার্ন আছে। উনি তো এই বাংলাদেশে দীর্ঘদিন ধরে 41 বছর ধরে রাজনীতি করছেন, তাহলে উনি যদি অসুস্থ থাকেন তাহলে গোটা জাতির উপরে তো সেই অসুস্থতার প্রভাব পড়ে যাচ্ছে। তো আমার একটা আবেদন, আমি মনে করি যে তার জন্য রাষ্ট্রপতি একটা মেডিকেল বোর্ড গঠন করুক, যে মেডিকেল বোর্ড নিরপেক্ষ মেডিকেল বোর্ড হবে, যে মেডিকেল বোর্ড নিরূপণ করবে যে শেখ হাসিনার যে অসুস্থতাগুলো আছে এগুলো কি কি এবং কিভাবে এগুলো নিরাময় করা যায়। এবং আমি বিনয়ের সাথে বলছি যে উনি যদিও
আমি তো নিজেই আশ্চর্য। তবে 5ই আগস্টের পরে এই প্রথমবারের মতন আওয়ামী লীগের পক্ষ থেকে যে ঘোষণা আসছে, এই ঘোষণায় অনেকেরই কিন্তু টেনশন তৈরি হয়ে যাবে। দর্শক, দিন শেষে ভুলের জন্য অনুশোচনা করতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ। জুলাই আগস্ট অভ্যুত্থানে বা এর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য অনুশোচনা, ক্ষমা প্রার্থনা করতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ। হঠাৎ করে কি এমন ঘটলো যে ঝুইকা গেল? রাজনীতি নাকি আসলে কোনো কৌশল, নাকি মানে বিশেষ বিষয়টা আমি নিজেও একটু কনফিউজ আছি। হঠাৎ করেই এটা নামই রাজনীতি, কিন্তু ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই বলে আপনার এই ব্রেকিং তথ্য দিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবার একটি অডিও সাক্ষাৎকারে আপনার বাংলাদেশের গণমাধ্যম সময় সংবাদকে এই কথা তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে এই মুহূর্তে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়ে গেছে, গ্রেফতার হয়েছে কারাগারের শীর্ষ নেতারা। এমন অবস্থায় আওয়ামী লীগের যখন নিষিদ্ধের দাবি উঠেছে, তখনই আওয়ামী লীগের পক্ষ থেকে আপনার তার বক্তব্যটা সামনে আসলো। বলছেন যে আপনার আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারের ভেতর বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলগুলো প্রকাশ করে আমরা জাতির কাছে শুধরানোর পথ দেখাবো। আমাদের পরিকল্পনাটা এখন ঠিক তেমনই। শব্দগুলো আবার দেখেন, একদম সহজ সরল শিশুর মতন বক্তব্য যে প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি বা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই, অথবা ক্ষমা চাইব না এই ধরনের গোঁড়ামি বা ঘাড়ামি মেন্টালিটি আমাদের কাজ করে না। এবং মানসিকতার দল আওয়ামী লীগ নয়। জনসম্পৃক্ত কর্মসূচি দিতে চান জানিয়ে তিনি আরো বলছেন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনে যে নাভিশ্বাস উঠেছে, এর থেকে রক্ষার জন্য আমরা অচিরেই কর্মসূচি দিব। গণতন্ত্রের স্বার্থেই মানুষের এবং তরুণ প্রজন্ম ও আগামী প্রজন্মের যে চাহিদা বা প্রত্যাশা, সেইটা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই আমরা দলকে পরিচালিত করব। এখন রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন যে ষড়যন্ত্র তত্ত্ব গ্রহণ করবে না জনগণ, বরং দলের অপরাধীদের বিচারের পাশাপাশি স্বচ্ছ রাজনীতির ধারায় ফেরার চেষ্টা করতে পারে আপনার আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে আওয়ামী লীগ নতুন একটা কৌশল অথবা কোনো কিছু হয়তো তাদের ব্রেইনে ঘাটছে। ব্রেইনের মধ্যে কি আসতে পারে? সামহাও এই মুহূর্তে দেশের উদ্ভূত পরিস্থিতি, সমন্বয়করা তাদের এক ধরনের জনপ্রিয়তা হারাই ফেলছে, হাতে গোনা কয়েকজন সমন্বয়ক এখানে লিড করছে। তো পলিটিক্যাল দলগুলোর মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে। সাধারণ মানুষ লাইভে বলছে যে সরকারকে বলেন বিষ দিয়া মাইরা ফেলতে, বিভিন্ন জায়গায় নানান ধরনের বক্তব্য আমজনতার আসছে। সাধারণ মানুষ সরকারে কি সংস্কার হলো ডাজন্ট ফ্যাক্ট, নির্বাচন কমিশনে কি সংস্কার হলো ডাজন্ট ফ্যাক্ট। একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগ সরকারের পতনে এই শ্রেণীর একটা বড় ধরনের ভূমিকা ছিল। টোকাই, ফেরিওয়ালা, কেন? সরকারের বিভিন্ন নীতির কারণে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির শিকার হইতো এরা, খাদ্যদ্রব্যের দাম ছিল আকাশ ছোঁয়া, এগুলোতে মানুষ বিরক্ত ছিল। দেন স্রোতের সাথে তারা কিন্তু এখানে নেমে গিয়েছিল। এখন আবার যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে সেটাই কিন্তু রানিং যে গভর্নমেন্ট আছেন তাদের বিরুদ্ধেই কিন্তু একটা আওয়াজ বিভিন্ন জায়গায় উঠছে। আর পলিটিক্যাল পার্টিগুলার এই বিভাজনে আমজনতার মধ্যে একটা বিভাজন মেন্টালিটি চলে আসছে যে দেখ কি আর হইব, এরকম চিন্তা কিন্তু আসছে। আর এই জিনিসটাকেই সম্ভবত ফোকাস করছে বাংলাদেশ আওয়ামী লীগ। এখন প্রয়োজনে আইনের আওতায় এসে নিজেরা অপরাধের সাজা মাথা পেতে নিবে।
এই ধরনের মেন্টালিটি আওয়ামী লীগের মনে যদি সত্যি সত্যি ঢুকে, ফর এক্সাম্পল, আমি জানি না যে এখন এটা সঠিক কিনা, যে বক্তব্যটা বাহাউদ্দিন নাসিম ভাই দিয়েছেন, তিনি সরাসরি দিয়েছেন, কিন্তু ভেতরে যদি এরকম থাকে যে ধরেন অপরাধ করছি ফাইন, ফাঁসি হোক, জেল হোক, সাজা হোক, ফুল বাংলাদেশ আওয়ামী লীগের যারা পলাতক আছেন এই মুহূর্তে 5,000, 10,000, 1 লক্ষ নেতাকর্মী, বিশেষ করে যাদের ইশারায় বাংলাদেশ ঘুরত, সবাই প্লেনে বাইন্ধা বাইন্ধা চলে আসলো জেল খাটার জন্য, পরিস্থিতি কি হবে? এই বিষয়গুলোকে সামাল কিভাবে দিবে? তখন আবার সবাই এক হয়ে যাবে। এখন নিজেদের মধ্যে বিভাজন, বাট যেই শুনে একটা আওয়ামী লীগ তখনই কিন্তু সবাই একটা টিম হয়ে যায়। মিনিমাম লেভেলে এখনো সবার মধ্যে এই ঐক্যটা আছে। এখন আওয়ামী লীগের কি এটা নতুন কৌশল নাকি আসলে অনুশোচনা বোধ কাজ করছে বলে আপনার মনে হয়? কমেন্টে লিখতে পারেন। আসলে কোনো নাটকীয় পট দৃশ্যপট আসে কিনা এখনো মানুষের মধ্যে সংশয় দ্বিধা কাজ করছে।
শেখ হাসিনাকে সুস্থ রাখার ব্যাপারে ভারত সরকারের সমস্ত দল, তাকে এই দেশে রাখার ব্যাপারে ভারতবর্ষের সমস্ত দল, তাকে আইনি সাহায্য দেওয়ার ব্যাপারে ভারতবর্ষের সমস্ত দল একেবারে একজোট হয়ে রয়েছে। আপনি জানবেন যে হাসিনা কিন্তু ভারতবর্ষের অতিথি নন, হাসিনা ভারতবর্ষের মেয়ে। ভারতবর্ষ তাকে মেয়ের মতো সম্মান করে, তাকে বোনের মতো সম্মান করে, মায়ের মতো সম্মান করে। সেটা কিছু দোয়া পাওয়ার জন্য নয়। তিনি 15 বছরে ভারতবর্ষে কি দিয়েছেন, ভারতবর্ষ তাকে 15 বছরে কি দিয়েছে তা নয়। ভারতবর্ষের সঙ্গে শেখ মুজিবের আমল থেকে ভারতের সঙ্গে যে সম্পর্কটা তৈরি হয়েছে, সেই সম্পর্কটা বহমান করে নিয়ে গিয়েছেন তার মেয়ে শেখ হাসিনা। বাবার কথা তিনি ভোলেননি। বাবা যে কথাগুলো বলে গেছিলেন ভারতবর্ষ সম্পর্কে, সেই কথাগুলো তার মর্মস্থলে বিঁধেছিল, সেটাই তিনি চালিয়ে গিয়েছেন। তার জন্য তার বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ তার উপরে একটা চাপ সৃষ্টি করে তারা কেউ পার পাবেন না। যারা এই সমস্ত করেছেন ভারতবর্ষ তাদেরকে ছেড়ে দেবেন না। তিনি আইনি লড়াই লড়বেন এবং যা করার তো আইনি লড়াইতে তিনি তো জিতবেন, এ তো খুব স্বাভাবিক ঘটনা। আর dr_yunus-এর ব্যাপারে যে সমস্ত শুনছি, আমার কাছে একটা ভিডিও এসেছে, তার যথার্থতা আমি দেখে নিচ্ছি।
তিনি যেভাবে টাকা পয়সা পাচার ফাচার করেছেন, আর আমেরিকা খুব নাচছে বলে তো আপনারা নাচাচ্ছে বলে আমেরিকা আপনারা খুব এ করেছেন না, টিভিতে সমস্ত দেখাচ্ছেন। আমেরিকা কিছু নাচায়নি, ওরকম সাইড লাইনে গিয়ে এরকম অনেককে, এরকম সাদ্দাম হোসেনকেও করেছিলেন, এইরকমই। ওরকম আমেরিকার যাকে দরকার হয় তাকে ওরকম করে, যেদিনকে ঝোলানোর হবে সেদিনকে কিন্তু ঝুলিয়ে দেবে। আমেরিকা কারণ নয়, এটা জানবেন। তো যাই হোক, ফিরে আসি হাসিনার কথায়। কাল রাত্রিবেলা তার একটু শ্বাসকষ্ট হচ্ছিল, একটু তিনি মানে অসুস্থ বোধ করছিলেন। সঙ্গে সঙ্গে শেখ রেহানা ডাক্তারকে ফোন করেন, যে ডাক্তার তার কনসালটেশনে যারা আছেন তাকে ফোন করেন এবং তিনি তড়িঘড়ি ছুটে আসেন। ছুটে এসে তিনি পরীক্ষা নিরীক্ষা করে তিনি সঙ্গে সঙ্গে বলেন, না, এটাকে আমাদের সেনা হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। সঙ্গে সঙ্গে একটা এসি অ্যাম্বুলেন্সে করে তাকে সেনা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে 7 জনের একটি দল, চিকিৎসক দল, বিভিন্ন ডিপার্টমেন্টের 7 জনের দল।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেক বিষয় নিয়েই কিন্তু অনেক কথা হচ্ছে, শেখ হাসিনার বিষয় নিয়েও কথা হয়েছে। দর্শক শ্রোতা, এতক্ষণ যা কিছু দেখেছেন সবকিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই। এগুলা বিষয় দেখে আপনাদের কি মনে হচ্ছে? এবং অনেকে কিন্তু শেখ হাসিনাকে বলতেছে যে শেখ হাসিনাকে দেশে আনা হোক, শেখ হাসিনাকে দেশে এনে শাস্তি দেওয়া হোক। আবার অনেকে এইটা বলতেছে তাকে খুব শীঘ্রই যাতে দেশে আনা হয় এবং তাকে দেশে এনে শাস্তি দিলেই কিন্তু একটা নির্বাচন হবে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং এইগুলা কথা দেখে আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।